আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব হাঁসের ডিম ভুনা। এই জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম করে এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এতে করে হয় কি, ডিমটা কড়াইয়ের সাথে লেগেও যাবে না, আবার ডিমের কালারটাও খুব সুন্দর আসবে, পুরো লাল লাল টুকটুকে। এখন ডিমটাকে আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবো। ডিমটা সুন্দর করে ভাজা হলে খেতে খুব ভালো হয়, খুবই মজা হয়। নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে এখন আমি ডিমটাকে উঠিয়ে নিচ্ছি। এখন সেই একই ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করে আর একটু তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে এখন আমি কয়েকটা তেজপাতা আর একটা পোলাও পাতা দিয়ে দিব। এখন একে একে সব মশলাগুলো আমি এখানে দিয়ে দিব। এখানে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে নিচ্ছি। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। টমেটোটা ভাজতে ভাজতে একটু নরম হয়ে আসলে এখন আমি এর সাথে সব মশলাটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের বাটা। সব কিছু একসাথে সুন্দর করে আমি একটু কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিলাম। ঝোলটাতে বলক চলে আসলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি এভাবে রান্না করব কিছুক্ষণ। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে নেব সুন্দর করে। ঝোলটা আমার প্রায় শুকিয়ে এসছে, তরকারিটাও তেল ছাড়তে শুরু করেছে।
ডিম রান্না আমার মোটামুটি শেষ। এখন আমি পরিবেশনের জন্য একটা বাটিতে বেড়ে নেব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ডিম ভুনাটা কি আমি হয়েছে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন করে দেখতেছেন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালোবেসে পাশে থাকবেন। এই তো আমার ডিম ভুনা রেডি পুরোপুরি খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।